হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ result কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্টটা অনলাইনের মাধ্যমে খুব সহজে এক মিনিটের মাধ্যমে দেখতে পারো। তো চলো, তোমরা যারা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং result দেখতে যাচ্ছ, আমার সম্পূর্ণ ভিডিওটা ফলো করো। তো বন্ধুরা, result দেখার জন্য আমাদেরকে যা যা করতে হবে আমি তোমাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। তোমাদের আসতে হবে, আমি এখান থেকে গুগলটা সিলেক্ট করে নিয়েছি, তো তোমরা কিন্তু গুগল নিতে পারো, যে কোনো ব্রাউজার হলেই হবে। জাস্ট এসে এখানে লিখে দাও এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ অথবা এইচএসসি রেজাল্ট চেক। আমি কিন্তু এখানে এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর দেখো এখান থেকে সার্চ করলাম, সার্চ করার পর সামনে কিন্তু এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে কি আছে দেখো, এডুকেশন বোর্ড result. তো আমি এখান থেকে এডুকেশন বোর্ড result এটাতে ক্লিক করব। তোমরা সবাই এই ওয়েবসাইটে ক্লিক করবা। ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের কিন্তু সরাসরি ভিতরে এই ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখান থেকে তোমাদেরকে কি করতে হবে খুব সহজে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, Intermediate and Secondary Education Board Bangladesh. তো এখানে অনেকগুলো অপশন আছে, জাস্ট এগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে সাবমিট করলে কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো এখান থেকে দেখো কি সিলেক্ট করা আছে, এসএসসি দাখিল। তোমরা জাস্ট এখানে ক্লিক করবা, ক্লিক করে এখান থেকে এইচএসসি আলিম এটা সিলেক্ট করে দিবা। তারপরে ইয়ার, তোমরা কত সালে পরীক্ষা দিয়েছো অবশ্যই এখান থেকে দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দিবা। তারপরে দেখো বোর্ড দেওয়া আছে, তো বোর্ড এখান থেকে তোমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সে বোর্ড এখানে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে নিচে দেখো রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, এখানে তোমার এডমিট কার্ডের রোলটা বসাবা, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই দিবা। বসাই দেওয়ার পরে এখানে একটা সংখ্যা আসবে এইট প্লাস ওয়ান, যোগ অথবা বিয়োগ প্লাস মাইনাস যাই হোক, জাস্ট এখান থেকে কিন্তু সংখ্যাটা তোমরা এখানে বসাই দিবা result যেটা। তো এইট এবং ওয়ান এখানে হচ্ছে কিন্তু নাইন। নাইন বসিয়ে দেওয়ার পরে এখানে দেখো সাবমিট বাটন আছে এই পাশে, তো জাস্ট একটা সাবমিট বাটন একটা ক্লিক করে দিলে কিন্তু তোমাদের রেজাল্টটা সরাসরি চলে আসবে। তোমাদের রেজাল্টটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। এখানে তোমার নাম, তোমার রোল, তোমার পরীক্ষার সাল, তোমার জিপিএ, তোমার ইনস্টিটিউট, সকল কিছু কিন্তু এখানে চলে আসবে, কোন বিষয়ে কোন গ্রেড পেয়েছো। তো এভাবেই কিন্তু খুব সহজে তোমরা এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্টটা দেখতে পারো। আর অন্যান্যভাবে যদি result দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি সেই ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। তো দেখা হচ্ছে সবার সাথে, তো আশা করি সবার result ভালো হবে ইনশাআল্লাহ। তো তোমরা কে কত পয়েন্ট পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।